মরিয়ম আলাইহিস সালাম উনি নবী ছিলেন না, আল্লাহ পাকের একজন ওলিয়া ছিলেন। আমার কথা কি আপনারা বুঝতেছেন? হ্যাঁ, যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আউলিয়া কেরামের দরবার, এটা কিন্তু দোয়া কবুলের দরবার। আউলিয়া কেরামের দরবার দোয়া কবুলের দরবার। যে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম নবী, আর উনি দোয়া করতেছেন মরিয়ম আলাইহিস সালামের ঘরের মধ্যে দাঁড়িয়ে। একজন নবী দোয়া করতেছেন একজন ওলির ঘরের মধ্যে দাঁড়িয়ে। কিসের জন্য দোয়া করতেছেন? যে আল্লাহ আমাকে একটা সন্তান দেন, যুরিয়াতান তাইয়্যিবা, যে আমাকে উত্তম একটা সন্তান দান করুন। এই দোয়া যখনই করেছে, এত বছর দোয়া করেছে, আল্লাহ পাক একটা সন্তানও দেয় নাই। কিন্তু যখনই আল্লাহর একজন ওলির ঘরের মধ্যে দাঁড়িয়ে যখনই আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ পাক আর এক মিনিটও দাঁড়ান নাই, সঙ্গে সঙ্গে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলতেছেন যে সূরা আলী ইমরানের উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে যে ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, যে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে দেখতে পেলেন যে মরিয়ম আলাইহিস সালামের ঘরের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম নামাজরত অবস্থাতে রয়েছেন। কিসের মধ্যে রয়েছেন? নামাজরত অবস্থাতে রয়েছেন। তখন ওই ফেরেশতা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দিচ্ছে যে কি, আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া, যে আল্লাহ পাক আপনাকে একজন পুত্র সন্তান দান করেছে, তার নাম হযরত ইয়াহইয়া। বলুন সুবহানাল্লাহ। হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম উনিও কিন্তু একজন নবী ছিলেন। উনিও কি ছিলেন? একজন নবী ছিলেন। একজন নবী আরেকজন নবীকে দুনিয়াতে যে দোয়ার বরকতে আসলো, ওই দোয়াটা হয়েছিল আল্লাহর ওলির দরবারে বসে। কোথায় দাঁড়িয়ে? আল্লাহর ওলির দরবারে দাঁড়িয়ে। ওই দরবারে থেকে যখন দোয়াটা করেছে, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। হ্যাঁ, এরপরে দেখেন, পরে বলতেছে যে ঘটনাটা আগেই বলেছি যে হযরতে আপনার জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বলতেছে, আল্লাহ আমার সন্তান কিভাবে হবে, আমার সন্তান কিভাবে হয়ে হবে? বলছে কলাই কলা রব্বি আন্নি ইয়াকুনু ইয়াকুনু লি গুলামুন ওয়া কদ বালাগানিল কিবার, যে আমার সন্তান কিভাবে হবে, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি আমার তো বয়স হয়ে গেছে অনেক, আমার তো এখন সন্তান সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা নাই। এবং কি বলতেছে, ও আমরা আতি আখিরুন, আমার স্ত্রী তো বন্ধা, মানে সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নাই, সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নাই, তো আমার সন্তান কি হবে? কিন্তু আল্লাহ তো সুসংবাদ দিয়ে দিয়েছে যে কি সুসংবাদ দিয়েছে, আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া, যে আল্লাহ তোমাকে সংবাদ দিয়েছে যে তোমার একজন পুত্র সন্তান হবে, তার নামও আল্লাহ পাক রেখে দিলেন হযরত ইয়াহইয়া। তাহলে এই যে যে ঘটনাটা আপনাদের কাছে বর্ণনা করলাম, এই ঘটনা থেকে কি বোঝা গেল? যে আউলিয়া কেরামের দরবার এটা হচ্ছে দোয়া কবুলের দরবার।